আপনারা সবাই জানেন যে গতকালকে ইমন দুজার উপরে কিন্তু একটা নৃশংস হামলা হয়, যেটার প্রতিবাদে আজকে আমরা দাঁড়িয়েছি। সুনামগঞ্জের মতো একটা শান্তিপূর্ণ শহরে এরকম একটা হামলা হয়ে চলে যায়, এটা আসলে মান্যবর নয়। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, গতকালকে আমরা কয়েকজন শিক্ষার্থী এমব্রোসিয়া রেস্টুরেন্টে খেতে বসি। তারপরে আমাদের সাথে আরো কয়েকজন ছিলেন, তাজিন আপু আমাদের সাথে ছিলেন। তার তাজিন আপু এবং কি ফারিন আপু রিক্সা দিয়ে উঠে যাওয়ার পরে আমি আর ইমন ভাই একটু সাইডে গিয়ে কথা বলার সময় হঠাৎ করে মিঠু ভাইকে একজন জিজ্ঞেস করে যে ইমনকে ইমনকে জিজ্ঞেস করার সাথে সাথে কয়েকজন এসে ইমন ভাইয়ের উপর অনেক রকমের হামলা চালায় এবং কি আমিও সেই সাথে সেই জায়গায় ছিলাম। প্রিয়াঙ্গন মার্কেটের এই জায়গায় যেখানে হচ্ছে আপনার আলো আছে, মানুষ আছে, এরকম একটা জায়গায় যখন আপনার উপর হামলা করা হবে সেটা অবশ্যই একটা প্রতিবাদের বিষয়। মানে মারা হচ্ছিল, তখন ওনাকে বারবার আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল বলে মারা হচ্ছিল। আপনারা সবাই জানেন আমরা আন্দোলনের আগেই হোক পরেই হোক আমরা কিন্তু একটা অরাজনৈতিক দল। আমরা এখানে যারা আছি সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে কিন্তু এখানে দাঁড়াইনি, আমরা দেশ সংস্কারে এসেছি। এখন যারা আন্দোলন আগে করেছেন পরে করেছেন আমরা সবাইকে শ্রদ্ধা জানাই, সবাই নিজের জায়গা থেকে আন্দোলন করেছেন, তারা তাদের মতো কাজ করুক, আমরা আমাদের মতো কাজ করব। কিন্তু বর্তমানে যে জিনিসটি দেখা যাচ্ছে, যেখানে একটা দুটি দল ক্রিয়েট হয়ে গেছে, তারা আমাদেরকে অনেক রকমের কুচক্রি কুমন্তব্য করেছেন। আমরা যে কোনো কর্মসূচি করলেই দেখবেন, আমরা যে কোনো কর্মসূচি করে ওইটার নিচে আপনি বাজে মন্তব্য পাবেন, মানুষের চারিত্রিক দোষ নিয়ে তারা পড়ে থাকেন। এরকম একটা অবস্থায় আমরা তারপরে চুপ ছিলাম, আমরা কোনো দলের বিরুদ্ধে কথা বলি নাই, আমরা কোনো দলের নামে কুচক্রি বা কোনো রকমের মন্তব্য করি নাই। সাত আট জনের উপরে এসে আমাদের উপর হামলা চালায়। এখন আমি মেয়ে হিসেবে নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই সাথে ইমন দুজার উপরে যে পরবর্তীতে কোনো রকমের হামলা হবে না তারও কোনো নিশ্চয়তা প্রশাসনও দিতে পারছে না এবং কি আমাদের সুনামগঞ্জের জনগণও নিশ্চিত করতে পারছেন না। তাই আপনাদেরকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা সম্পূর্ণভাবে এটা জানানোর চেষ্টা করছি যে সবাই আমাদের সাথে থাকবেন এবং কি তার তীব্র প্রতিবাদ আমরা জানাবেন।
আমরা কিন্তু বারবার বলছি, আমরা কোনো দলের বিরুদ্ধে এখানে দাঁড়াইনি, আমরা কোনো দলের বিরুদ্ধে কোনো কথা বলছি না, আমরা নিজেরাও কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়। বারবার আমাদেরকে রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে আমাদেরকে অভিযুক্ত করা হচ্ছে। কালকে ইমন ভাইয়ের উপর অতর্কিত হামলা করা হয়েছে। আমরা মেয়েরা আজকে কোথায় নিরাপদ? আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা চাই। আমরা চাই ইমন ভাইয়ের উপর যারা আক্রমণ করেছে, সিসিটিভি ফুটেজে তাদের চেহারা সহ এসেছে, তাদেরকে যত দ্রুত সম্ভব তাদের বিচার করা হোক। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে এখানে আন্দোলন করেছি, সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা রাষ্ট্র সংস্কার করছি এবং আমাদেরকে করতে দিন। সাথে আপনারা যারা রাষ্ট্র সংস্কার কাজে করছেন, অন্যভাবে করছেন, আলাদাভাবে করছেন, আপনারা আপনাদের মতো কাজ করেন, কিন্তু আমাদের কাজ নিয়ে আপনারা কুমন্তব্য দয়া করে করবেন না। আমরা আমাদের মতো কাজ করছি, আপনারা আপনাদের মতো কাজ করেন, সবাইকে সবার মতো কাজ করে দেন। আমাদের সকলের একটাই দাবি, আমরা এখন রাষ্ট্র সংস্কার চাই, সেই সংস্কারই আমরা কাজ করছি।
ভাইয়ের উপর কালকে যে হামলা হয়েছে এমব্রোসিয়ার সামনে, মিরো শোরুমের সামনে, এটা অনেক নৃশংস একটা হামলা হয়েছে। ওরা আমরা ভিডিও ফুটেজে দেখা গেছে অনেকের কাছে ওই যে চেইন ছিল, একটা ছেলে গলা থেকে চেইন বের করে মারতে গেছিল, ওই জিনিসটা ভিডিও ফুটেজে উঠে নাই, ওরা সাইড দিয়ে চলে গেছিল। তো আমরা দ্রুত এই হামলার বিচার চাই, যারা এটা করছে, যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। এর জন্যই আমরা আজকে মানববন্ধনে আসছি। যতদিন আমরা এটার বিচার পাবো না ততদিন আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো। আমরা থানায় প্রতিদিন আসবো, এসে আমরা খোঁজ নিব কখন ওদেরকে আইনের আওতায় আনা হবে।